So good morning সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো আশা করছি। এক নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে সুন্দরবন। তো এই যে আমরা তিন দিনে সুন্দরবন ঘুরবো, আমরা সবই এই ভিডিও থাকবে ডিটেলটা। আমরা I think তিনটে বা চারটে ভিডিওতে আমরা এটা ভাগ করে দেবো আমরা পুরো ট্যুরটাকে। তো এখন বাজে হলো সকাল সাড়ে ছটা থেকে পৌনে সাতটা বাজে, ঘড়ি দেখিনি আমি। তো আমরা বেরোচ্ছি, আমাদের সাতটা চল্লিশে ট্রেন আছে, তো ওটা ধরবো, বালিগঞ্জ স্টেশনে ধরবো আমরা। আর সব ডিটেলস আমি এই ভিডিও লাস্টে বলবো যে কোন ট্যুরের সাথে গেলে তোমরা সব থেকে কমে ঘুরতে পারবে, কত লোক হলে সব থেকে কম ঘুরতে পারবে, সব খরচের ডিটেলস আমি দিয়ে দেবো। তার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে হ্যাঁ চিনতে পারছো ভাই, কিছু বল।
সাবস্ক্রাইব করতে হবে। অনেকদিন পর আসলাম গাইজ, তোমরা সবাই কেমন আছো নিশ্চয়ই জানাবে কমেন্টে।
আর
আর আমাদের ভিডিওগুলোকে একটু সাপোর্ট করো, আমাদেরকেও সাপোর্ট করো।
আমরা কথা দিচ্ছি এরপর থেকে রেগুলার ভিডিওস দেবো। মাঝখানে অনেক অনেক উঁচু নিচু হয়েছে লাইফটা, তো দিতে পাইনি, বাট এইবার থেকে দেবো। তো চলো যাই, স্টেশনে যাই। I think এখান থেকে ক্যানিংয়ের ভাড়া পঁচিশ টাকা করে নেবে, তো ট্রেনটা ধরতে হবে। এখন আপাতত ঠান্ডা মোটামুটি আছে, তো চলো আস্তে আস্তে গরম বাড়বে। তো চলো একেবারে বালিগঞ্জ স্টেশনে গিয়ে আমি তোমাদের সাথে ব্যাক করছি। তো এখন বাজে সাতটা চোদ্দো, আমরা বেরোলাম এই, এবার যাচ্ছি স্টেশনে যাচ্ছি। আমি এইখানে ভাই আছে, মা বেরোচ্ছে, মা তাড়া দিচ্ছে।
বস বস।
সকালে বজবজ লোকাল যাচ্ছে, আমরা আমরাও যাবো, এইদিকেই যাবো। এবার দেখ
আর আমি এইখানে একটুখানি দেখিয়ে দাও,
এই যে ভাই, এখানে মা যাচ্ছে। এই ট্রেনটা যাবে হচ্ছে ডান দিক ধরে, আমরা যাবো হচ্ছে বাঁ দিক ধরে। এই সিন সিনটা দেখে নাও, জুম করে দাঁড়াও।
এই হচ্ছে তফাৎ, তাছাড়া কিছু না।
এখন বাজে সাতটা পঞ্চাশ, ট্রেন ঢুকছে আমাদের। তো এই যে মা, এইখানে ভাই দাঁড়িয়ে আছে। তো চলো ট্রেনে উঠি, আশা করছি ফাঁকা ফাঁকাই পাবো। তো ট্রেনে বসে একেবারে তোমাদের আমি ব্যাক করছি তোমার সাথে। এখানে আজকে প্রচন্ড গরম এখন বেড়ে গেল, বিছানা তখন ঠান্ডা ছিল, এখন এই জ্যাকেটটা খুলে পরে নিয়েছি কোমরে। চলো ট্রেন ঢুকছে, আমি ট্রেনে উঠে কথা বলছি।
গাইজ এখন বাজে হলো সাতটা একান্ন, সরি একদম ঠিক টাইমে ক্যানিং এর লোকাল ছেড়ে দিল। ভেবেছিলাম জানালা সিট পাবো, কিন্তু পেলাম না। মোটামুটি একটু মানে বসার সব জায়গা ফুলফিল হয়ে গেছে। তো সবাই I think সুন্দরবনেই যাচ্ছে। এই যে বসে আছে। তোমার হেয়ার হেয়ার কাটটা দেখিয়ে দে, হেয়ার কাটটা করেছে। গাইজ এখন বাজে আটটা সাত, আমাদের ট্রেন ঘুরে স্টেশন ক্রস করলো। ট্রেন টাইমেই আছে, নটার টাইম পৌঁছানোর। চলো ট্রেনে সব এক একটা খাবার উঠছে আর আমরা নিচ্ছি। প্রচুর বিস্কুট খেলাম, এখন এই এটা কিনেছে, দেখিয়ে দে শুভ, এই বাদাম আর গুড় দিয়ে যেটা বানায়। এটাই ট্রেনের ট্রাভেল করার মজা, লোকাল ট্রেন হোক বা এক্সপ্রেস ট্রেন হোক, খাওয়া দাওয়া is important, তাই না? দাও খাই। তোমরা লাইক করতে থাকছে তো, লাইক করতে যাও, তবে তো জার্নি শুরু হলো। গাইজ এখন বাজে আটটা বারো, আমাদের ট্রেন ঢুকছে সোনারপুর জাংশনে। তো এখান থেকে দুটো লাইন ভাগ হয়ে যায়, একটা লাইন চলে যায় হচ্ছে চম্পাহাটি হয়ে ক্যানিং এর দিকে, একটা চলে যায় বারুইপুর হয়ে দিকে। তো বারুইপুর আবার লাইন ভাগ হয়ে যায় ডায়মন্ড হারবার আর লক্ষ্মীকান্তপুর যাওয়ার লাইন। তো একটা একটা টাইমে ট্রেন আসে, এখন এই জাস্ট ঢুকছে সোনারপুরে। তো চলো নেক্সট স্টেশনে এসে আমি তোমাদের সাথে কথা বলছি আবার। ঘড়ির কাঁটায় এখন আটটা একান্ন, আমরা প্রায় বিফোর টাইমই পৌঁছে গেছি ক্যানিং এ। প্রচুর লোক নামছে সুন্দরবনের যাওয়ার জন্য, এখন ভিড়টা দেখো শুধু একবার ট্রেনে। চলো আমরাও নামি, এদিকে এদিকে এদিকে। গাইস আমরা এই ট্যুরটা করছি ট্রাভেল ডেস্টিনেশনের সাথে। তো সব এখানে মিট করতে বলেছে, এখানে মিট করছি আমি। পেছনে একটা মন্দির মন্দির আছে, দেখি দেখেই তোমাদের দেখে নাও মন্দিরটা একবার। তো আমরা এদের সাথেই আমরা পুরো ট্যুরটা করব, বাকি ডিটেলস আমরা হোটেলে গিয়ে তোমার দিচ্ছি আমি। এই দেখো লেখা আছে এখানে মা বনবিবির মন্দির, শান্তি আশ্রম, আর এখানে আছে বনবিবি। কতটা আসবে বলতে পারছি না, এই যেরকম আমাদের অটো দিয়ে দিয়েছে, এই কথা বলছে, এবার অটোতে বসবো আমরা। চলো ওয়েদারটা ঠিকঠাক আছে, অতটা গরম নেই, অত ঠান্ডাও নেই, মোটামুটি। চলো যাওয়া যাক, খিদে পেয়ে গেছে। এই যে মা এই যে দু নম্বর। কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে।
হ্যাঁ, মা খুব মাছ প্রেমী, অনেকদিন পর মাছ খেতে পারবে। চিংড়ি মাছ, যেহেতু আমার অ্যালার্জি হয় বলে মা চিংড়ি মাছ খেতে পারে না, তো চিংড়ি মাছ খাবে অনেকদিন পরে।
আমি মাংস প্রিয় আর ঘোড়া প্রিয়, শুধু ঘুরবো দুজনে মিলে।
হ্যাঁ, শুধু ঘুরবো দুজনে মিলে। যাই হোক, আমাদের অনেক প্ল্যান আছে, তো আগে এটা হোক। এই বাইরের দৃশ্যটা অনেকটা এরকম দেখে নাও। চলো আর বোর করবো না তোমাদের। চলো গাড়ি ছাড়ছে, ডাইরেক্ট আমি যাওয়ার সময় যে সিনারি যদি পড়ে তাহলে দেখাবো, নাহলে ডাইরেক্ট আমরা একেবারে লঞ্চ ঘাটে নেমে কথা বলছি। বন্ধুরা আমরা এই সবাই নামলাম, সামনে ঘাট আছে, তো হেঁটে হেঁটে যাচ্ছি ঘাটের দিকে। চলো যাওয়া যাক। অনেকটাই রাস্তা, প্রায় ষোলো সতেরো কিলোমিটার যেটা বলছিলাম। সময় লাগলো প্রায়, কত সময় লাগলো? আধ ঘন্টা তো লেগেছে।
পৌনে এক ঘন্টার কাছাকাছি।
হ্যাঁ, ওরকম সময় লেগেছে। অনেকটাই রাস্তা, কিন্তু খুব স্মুথ রাস্তাটা, কোনো অসুবিধা ফিল হয়নি আমার। চলো যাওয়া যাক, সামনেই দেখা যাচ্ছে ঘাট, গিয়ে দেখাচ্ছি দৃশ্য। বন্ধুরা আমাদের পিক আপ করতে এই ভাই চলে এসেছে, এখানে দাঁড়িয়ে আছে, এই যে ট্রাভেল লেখা আছে। চলো আর দুজন আসার কথা আছে, তো সাতজন মিলে তারপর যাবো আমরা। তো খুব খিদে পেয়ে, সত্যি খুব খিদে পেয়ে গেছে। এখন বাজে হলো নটা আটচল্লিশ। চলো দেখা যাক খাবারে কি কি আছে। আমরা আবার হাঁটা শুরু করলাম। আমাদের ওই ভাইটাকে দেখালাম, ভাইটা নিয়ে এসছে একদম এখানে। এবার এখানে মানে আমাদের লঞ্চ দেবে। চলো যাওয়া যাক। প্রচুর লঞ্চ আছে এখানে, আর এখানে প্রচুর ট্যুর ট্রাভেলার আছে, তোমরা এখান থেকে এসে বুকিং করতে পারো। বাকি ডিটেলস আমি বিকেলে, আজকে বিকেলে ভিডিও বলে দেবো। এখানে বলবো যে দাদা ভাই এসছে, ডাকছে আমাদের। চলো যাওয়া যাক। একবার ফার্স্ট লুক দেখে নাও ঘাটটার। এই যে এটাই জেটি ঘাটটা।
সোনাখালী ঘাট না?
হ্যাঁ, ফার্স্ট লুক এটা।
সোনাখালী ঘাট।
দাদাদেরকে নিয়ে যা।
চলো যাওয়া যাক।
ও দাদা, ওই যে ওই ছেলেটা দাঁড়িয়ে আছে, ওর সাথে যা।
হ্যাঁ, কোনটা গো?
ওই যে ওই যে ওই।
ওই যে হাত দেখিয়েছি। চলো আরেকজন আমাদের পিক আপ করতে এসছে গাইস। চলো অনেক লোক, সবে শুরু। একটা লাইক তো লাগবে না, একটা লাইক তো করে দিতে হবে বল। তারা চলে এসছে। কোন দিকে? এদিকে চলো।
যাও যাও, দেখে আয় ভাই, একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো কত কাজ করছে, দেখেছো? হ্যাঁ কলি, দেখে নিচটা খুব সুন্দর একটা দৃশ্য। এর মধ্যে করে লঞ্চ আমাদের। চলো, এক্সাইটমেন্ট একেবারে তুঙ্গে একেবারে। দেখি আমাদের লঞ্চ বোটটার নামটা তোমাদের বলছি, দাঁড়াও। খুব সুন্দর, একটুখানি ক্লাউডি বা ফগি ওয়েদার আছে, আশা করছি আস্তে আস্তে পরিষ্কার হবে, তাহলে সানসেটটা ভালোভাবে দেখাতে পারবো তোমাদের। নামো, চলো চলো, কোন ঘাটটা দিয়ে, কোন লঞ্চটা আমাদের? হ্যাঁ বলবে।
তোমাদের কোনটা?
কোনটা ট্রাভেল ডেস্টিনেশন?
এই দেখো, এই যে এই লঞ্চটা আমাদের, নাম বলে দিচ্ছি, উঠে উঠে নি নামটা বলছি। চলো তোমাদের লঞ্চের ট্যুরটা একবার দেখিয়ে দিই, ট্যুর ট্যুর দিই, লঞ্চ ট্যুর দিয়ে দিই, চলো। এই যে লেখা আছে ট্রাভেল, আমরা এনাদের সাথে আজকে ট্যুরটা করছি। এখানে হচ্ছে কেবিন, যেখানে ড্রাইভারের কেবিন। এটা I think খাওয়ার জায়গা, এটা এখানে খাবার তৈরি হচ্ছে। আর এখান থেকে দৃশ্যটা খানিকটা এরকম। সবাই কমেন্টসে জানাও কেমন লাগছে। এটা তো ওপরের দিকটা, এবার নিচের দিকটা চলো, ভেতরে রুমসগুলো তোমাদের দেখিয়ে দিই একটুখানি। চলো দেখাই, খাবার তৈরি হচ্ছে দেখালাম। আজকে লুচি আলুরদম, সরি ফ্রেমটা একটু ইয়ে নড়ে গেছিলো। চলো এবার নিচে নেমে তোমাদের একটু রুম টুরটা দিয়ে দিই। অন্ধকার এখনো যদিও, তাও যত দেখাতে পারবো দেখাচ্ছি। এই এখানে সিঁড়ি চলে গেছে, এই যে এখানে এরকম রুমসগুলো আছে, বেড আছে কিছু এখানে, আর এখানে চার্জিং পয়েন্টও আছে, দেখে নাও। জানলা বন্ধ করে অন্ধকার আছে, কিন্তু জানলা খুলে দেওয়া যাবে। আর এখানে ইঞ্জিন, এখান দিয়েও তোমরা চাইলে ভিউজ দেখতে এনজয় করতে পারো। এই যে ভালোই স্রোত আছে, তো দেখতে দেখাচ্ছি আমি। আর এখানেও সেম সেট আপ আছে। তো এই হচ্ছে আমাদের লঞ্চটা। ট্যুর দিয়ে গেলাম, কেমন লাগছে জানিও, কেমন লাগছে?
বা খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ ওপরে আচ্ছা
জয়রক আমাকে দেখালো না।
না ভাই জেলাস হয়ে যাচ্ছে, বলে আমাকে দেখাচ্ছে না।
জয়রক
ওপরে খাবার, ওপরে গিয়ে বসতে পারো, ওপরে খাবার তৈরি হচ্ছে।
চল তোরা না গেলে আমি
হ্যাঁ আমি পরে খাবো, টাইম হয়ে গেছে, ওপরে চল চল লঞ্চের টাইম হয়েছে, ওপরে যাই আমরা, তাহলে ভালোভাবে তোমাদের দেখাতে পারবো। এই যে টয়লেটও আছে এখানে, এই যে ওয়েস্টার, এদিকে একটা আছে আর এদিকে একটা আছে, এটা ভেতরে লোক আছে দেখাতে পারছি না।
এরকম টয়লেটটা, আর এইদিকে একটা
তো লঞ্চ ছাড় টাইম হয়ে গেছে, একটু ওপরে যাই। হ্যাঁ চলো। ছাড়বে কটায় দাদা? ছাড়বে কটায় এটা?
এই তো ছেড়ে দিচ্ছে, ওদিকে যাবো, আরো গেস্ট আসছে।
আচ্ছা আচ্ছা, আরো গেস্ট আসবে অন্য ঘাট থেকে। তো এই হচ্ছে ব্যাপার। ইনি হচ্ছেন আজকে আমাদের পাইলট বলতে পারেন। এর সাথে পরে এসে কথা বলবো, আমরা জানবো এই লঞ্চটার ব্যাপারে আরো। এখানে খাবার তৈরি হচ্ছে, দেখালাম। মা এসে বসে পড়েছে এখানে। চলো আমরা ওই সাইডটাই যাই, শুভ চলো যাওয়া যাক। আপাতত খুবই এক্সাইটেড আমরা, এরকম ফার্স্ট টাইম লঞ্চ জার্নি আমরা, আমি প্রথম প্রথমবার করছি।
আমি নিজেই প্রথম করছি এরকম
চলো একটু বসা যাক, তারপর আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা সামনে যাচ্ছি। I think সামনে I think ওটা মাতলা ব্রিজ, বা ব্রিজের নাম জানি না ঠিক, এটা তোমরা যদি কেউ জানো কমেন্টে জানিও, আমি ঠিক জানি না এই ব্যাপারটা, শুনেছি I think এটা মাতলা নদী। এগোচ্ছি আমরা এখন এটার দিকে। আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, এই দেখে নাও, লুচি আলুরদম আর একটা জয়নগরের মোয়া। রিভিউ এরা দেবে কেমন হয়েছে লুচি আলুরদম, সব ভালো।
হেভি লাগে।
মা খাবার কেমন?
খুব ভালো, টেস্টি।
খুব ভালো, টেস্টি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি আবার তোমার সাথে ব্যাক করছি। এখন লঞ্চ ছাড়িনি, আর হয়তো লোক আসবে, এখন লোক এখনো আসছে। তো চলো লঞ্চটা ছাড়ুক, তারপর আমি তোমাদের দেখাবো সিনারিটা। এখন বাজে হলো কটা বাজে? টাইম দেখ, টাইম টাইম এখন সাড়ে দশটা বেজে গেছে, তো খাওয়া দাওয়ার পরে এগারোটার দিকে লঞ্চ ছাড়বে, তখন আমি তোমার সাথে ব্যাক করছি। চলো টাটা। ঘড়ির কাটায় সময় এখন এগারোটা চোদ্দ, আমাদের এই লঞ্চ ছাড়লো। এই যে দেখো যাচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড, এই যাচ্ছে। তো আমরা এখন যাচ্ছি গোসাবার দিকে, যতদূর মনে হচ্ছে অনেকটা লেট হয়ে গেল। যাই হোক চলো জার্নি দেখতে থাকো তোমরা। এখন আমরা একটু ফোন চার্জ দেওয়ার জন্য উপরে এসেছিলাম, এক সেকেন্ড। তো এবার এবার সরি একটু ফোন চার্জ দেওয়ার জন্য নিচে এসেছিলাম, এই চার্জিং চলছে দেখো। তো এবার যাবো ওপরে, মানে এর ওপরে যে ডেকটা আছে ওখানে গিয়ে পুরো ফুল জার্নিটা দেখাবো। এখন তো সুন্দরই লাগছে আপাতত। এখান থেকে একটু তোমাকে দেখা দেখানো ওই নদীটা, ওর নাম I think Matla নদী, যদি ভুল হয়ে থাকে তোমরা একটু কারেকশন করে দিও। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে ভিডিওটা এই অবধি থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে পুরো ফুল জার্নিটা আমরা তোমাদের দেখাবো, যে গোসাবাতে গিয়ে কি কি দেখবো, তারপর পাখিরালয় যাওয়ার আছে, সেগুলো সব নেক্সট ভিডিও থাকবে। তার জন্য যদি এখনো তোমরা সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।